ইন্ডিয়ার পয়েন্ট 4, বাংলাদেশের পয়েন্ট 2। অনূর্ধ্ব 19 নারী টি-20 ক্রিকেট বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলা শেষ হয়েছে, এখনও শুরু হয়নি সুপার সিক্সের খেলা। অথচ ইন্ডিয়ার পয়েন্ট টেবিলে পয়েন্ট দেওয়া হয়েছে 4 এবং বাংলাদেশকে দেওয়া হয়েছে মাত্র 2। কেন ইন্ডিয়াকে 4 পয়েন্ট এবং কেন বাংলাদেশকে 2 পয়েন্ট দেওয়া হয়েছে, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস অনূর্ধ্ব 19 নারী টি-20 ক্রিকেট বিশ্বকাপ আপডেটে আপনাকে স্বাগতম। গত 23 জানুয়ারি বৃহস্পতিবার ইন্ডিয়া অনূর্ধ্ব 19 নারী দল বনাম শ্রীলঙ্কা অনূর্ধ্ব 19 নারী দলের মধ্যকার ম্যাচ দিয়ে অনূর্ধ্ব 19 নারী টি-20 ক্রিকেট বিশ্বকাপ 2025-এর গ্রুপ পর্বের খেলা শেষ হয়েছে। আর এই গ্রুপ পর্বের খেলা শেষে 4টি গ্রুপ থেকে সর্বমোট 12টি দলকে জায়গা দেওয়া হয়েছে সুপার সিক্সে। সুপার সিক্সে জায়গা পাওয়া 12টি দলকে আবার 2টি আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে প্রতিটি গ্রুপে 6টি করে দল অবস্থান করছে। তো সুপার সিক্সে এসে ইন্ডিয়া ও বাংলাদেশ একই গ্রুপে অবস্থান করতেছে। সুপার সিক্সে এখনও কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি, অথচ সুপার সিক্সে 6টি দলকে নিয়ে যে পয়েন্ট টেবিল করা হয়েছে, এখানে ইন্ডিয়ার খাতায় দেওয়া হয়েছে 4 পয়েন্ট, বাংলাদেশকে দেওয়া হয়েছে মাত্র 2 পয়েন্ট। তো সুপার সিক্সের খেলা শুরু না হতেই কেন ইন্ডিয়াকে 4 পয়েন্ট এবং কেন বাংলাদেশকে 2 পয়েন্ট দেওয়া হলো? এখানে কি আবারও ইন্ডিয়ার কাছে অনিয়মের শিকার হয়েছে বাংলাদেশ, নাকি ক্রিকেটীয় নিয়মেই দেওয়া হয়েছে এই পয়েন্টগুলো? এটা নিয়ে আপনাদের মাঝে প্রশ্ন উঠতেই পারে। তো যাদের মাথায় এমন প্রশ্ন ঘোরপাক খাচ্ছে তাদেরকে আমি বলে দেই, এটার সহজ উত্তর হলো এখানে পয়েন্ট ক্যারি করা হয়েছে। গ্রুপ পর্ব থেকে পয়েন্ট ক্যারি করেছে প্রত্যেকটি দল। তো পয়েন্ট ক্যারির যে নিয়মটা, এই নিয়ম অনুযায়ী কিন্তু প্রতিটি দলকে এখানে পয়েন্ট দেওয়া হয়েছে এবং পয়েন্ট টেবিলের অবস্থানটা দেওয়া হয়েছে। তো আপনারা যারা পয়েন্ট ক্যারির যে সিস্টেম এটি যারা জানেন তাদের ভিডিওটি কন্টিনিউ না করলেও হবে। তবে যারা পয়েন্ট ক্যারির নিয়মটা জানেন না, পয়েন্ট ক্যারির সিস্টেমটা জানেন না, তারা চাইলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে এই বিষয়টা সম্পূর্ণ আপনি বুঝতে পারবেন। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি কখনো ভিডিও বানাই না, নতুন কিছু জানানোর জন্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে আপডেট দিয়ে থাকি। তো এই জন্যই বলতেছি, যারা পয়েন্ট ক্যারির সিস্টেম জানেন তারা ভিডিও না দেখলেও হবে, যারা জানেন না তারা কন্টিনিউ করতে পারেন। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
স্ফুরন অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।
তো পয়েন্ট ক্যারির এই সম্পূর্ণ বিষয়টা বুঝতে হলে সুপার সিক্সের পয়েন্ট টেবিলের পাশাপাশি গ্রুপ পর্বের যে পয়েন্ট টেবিলটা রয়েছে এটিও আমাদের কাজে দেবে। তাই আমরা এখন দেখে নেই গ্রুপ পর্বে ইন্ডিয়া, বাংলাদেশ সহ বাকি দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থানটা কোথায় ছিল। তো মূলত ইন্ডিয়া ছিল গ্রুপ এতে। গ্রুপ এতে ইন্ডিয়া 3টি ম্যাচ খেলেছিল, 3টি ম্যাচই তারা জিতেছিল। 3 ম্যাচের 3টিতে জয়লাভ করে 6 পয়েন্ট অর্জন করেছিল ইন্ডিয়া। অপরদিকে গ্রুপ ডিতে অবস্থান করতেছিল বাংলাদেশ। বাংলাদেশ গ্রুপ পর্বে 3টি ম্যাচ খেলেছিল, যেখানে 2 ম্যাচ জিতেছিল, 1 ম্যাচ হেরেছিল। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট অর্জন করেছিল বাংলাদেশ। আর গ্রুপ পর্বের খেলা শেষে গ্রুপ পর্বের এই পয়েন্ট টেবিল অনুযায়ী কিন্তু সুপার সিক্সের দলগুলোকে পয়েন্ট টেবিলের অবস্থানটা দেওয়া হয়েছে।
তো সুপার সিক্সে মূলত বাংলাদেশ, ইন্ডিয়া তারা গ্রুপ একে অবস্থান করতেছে। আর গ্রুপ একে সেই সকল দলই আছে যারা গ্রুপ এ এবং গ্রুপ ডি থেকে সুপার সিক্সে এসেছে। তো মূলত ইন্ডিয়া গ্রুপ এতে ছিল এবং বাংলাদেশ গ্রুপ ডিতে ছিল, তাই তাদের দুটি গ্রুপের সমন্বয়ে কিন্তু গ্রুপ এক হয়েছে সুপার সিক্সে। তো এখানে সুপার সিক্সের পয়েন্ট টেবিলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি দলের পাশে কিন্তু দুইটি করে ম্যাচ দেখাচ্ছে, প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলেছে, অথচ সুপার সিক্সে কিন্তু এখনও কোনো ম্যাচ হয়নি। তো এই যে দুটি করে ম্যাচ এখানে দেখতে পাচ্ছেন, দুটি করে ম্যাচ কাউন্ট করা হয়েছে গ্রুপ পর্বের দুটি করে ম্যাচকে এখানে সক্রিয়ভাবে ধরা হয়েছে। তো সুপার সিক্সের এই পয়েন্ট টেবিলের 6 নম্বরে ওয়েস্ট ইন্ডিজ দুটি ম্যাচ খেলে কোনো পয়েন্ট পায়নি, 5 নম্বরে স্কটল্যান্ড দুটি ম্যাচ খেলে কোনো পয়েন্ট পায়নি, 4 নম্বরে বাংলাদেশ দুটি ম্যাচ খেলে 2 পয়েন্ট পেয়েছে। এরপর 3 নম্বরে শ্রীলঙ্কা দুটি ম্যাচ খেলে 2 পয়েন্ট পেয়েছে, 2 নম্বরে অস্ট্রেলিয়া 2 ম্যাচে 4 পয়েন্ট পেয়েছে, 1 নম্বরে ইন্ডিয়া 2 ম্যাচে 4 পয়েন্ট পেয়েছে। তো সুপার সিক্সে কোনো ম্যাচ অনুষ্ঠিত না হলেও দুটি করে ম্যাচ দেখাচ্ছে। এর কারণ হলো গ্রুপ পর্বের দুটি করে ম্যাচের পয়েন্ট এখানে যেহেতু ক্যারি করা হয়েছে, সেজন্য ওই দুটি করে ম্যাচকে এখানে কাউন্ট করা হয়েছে সুপার সিক্সে। তো প্রথমে যদি আমরা ইন্ডিয়ার বিষয়টা দেখি, ইন্ডিয়া গ্রুপ পর্বে 3টি ম্যাচ খেলেছিল, 3টি জিতে 6 পয়েন্ট অর্জন করেছিল। তাহলে ইন্ডিয়া কার কার সাথে ম্যাচ খেলেছিল? শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ ও মালয়েশিয়া, তার গ্রুপের তিনটি দলের সাথেই তো ম্যাচ খেলেছিল। তাহলে শ্রীলঙ্কার সাথে জিতে 2 পয়েন্ট পেয়েছে, ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতে 2 পয়েন্ট এবং মালয়েশিয়ার সাথে জিতে 2 পয়েন্ট, টোটাল 6 পয়েন্ট অর্জন করেছিল ইন্ডিয়া। তো এখান থেকে ইন্ডিয়ার যে গ্রুপ, এখান থেকে সুপার সিক্সের জায়গা পেয়েছে কোন কোন দল? তো সুপার সিক্সের জায়গা পেয়েছে ইন্ডিয়া, শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজ। তাহলে সুপার সিক্সের যে দলগুলো জায়গা পেয়েছে তাদের সাথে ম্যাচ খেলে ইন্ডিয়া যে পয়েন্টগুলো অর্জন করেছিল সেই পয়েন্টগুলোই কিন্তু আপনার সুপার সিক্সে কিন্তু কাউন্ট করা হয়েছে। গ্রুপ পর্বে ইন্ডিয়া যে দলগুলোর সাথে ম্যাচ খেলে ম্যাচ জিতে পয়েন্ট অর্জন করেছে সেই পয়েন্টগুলো সুপার সিক্সে কাউন্ট হয়েছে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার গ্রুপ থেকে শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ জায়গা পেয়েছে সুপার সিক্সে, এবং ইন্ডিয়া কিন্তু শ্রীলঙ্কাকেও হারাছে, ওয়েস্ট ইন্ডিজকেও হারাছে। তাহলে শ্রীলঙ্কাকে হারানোর জন্য 2 পয়েন্ট এবং ওয়েস্ট ইন্ডিজকে হারানোর জন্য 2 পয়েন্ট, টোটাল এই দুইটি ম্যাচে 4 পয়েন্ট ইন্ডিয়া সুপার সিক্সে ক্যারি করেছে গ্রুপ পর্ব থেকে।
তো এখানে প্রশ্ন উঠতে পারে যে গ্রুপ পর্বে তো ইন্ডিয়া মালয়েশিয়ার বিপক্ষেও ম্যাচ জিতেছিল, কিন্তু মালয়েশিয়ার বিপক্ষে ম্যাচ জিতলেও মালয়েশিয়া সুপার সিক্সের জায়গা পায়নি। এই কারণে মালয়েশিয়ার বিপক্ষে গ্রুপ পর্বে যে 2টি পয়েন্ট পেয়েছিল এই পয়েন্ট সুপার সিক্সে ক্যারি হয়নি, সেই ম্যাচ সংখ্যাটাও ক্যারি হয়নি, যার জন্য শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজের 2টি ম্যাচ এবং 2টি ম্যাচের 4টি পয়েন্ট ক্যারি করেছে ইন্ডিয়া,
যার কারণে কিন্তু ইন্ডিয়ার খাতাতে 4 পয়েন্ট দেখাচ্ছে, 2 ম্যাচের দুটিতে জয়লাভ দেখাচ্ছে এখানে, আপনারা কিন্তু বিষয়টা দেখতে পাচ্ছেন। এবার যদি আসি বাংলাদেশের কথায়, বাংলাদেশ গ্রুপ ডিতে ছিল। গ্রুপ ডিতে 3টি ম্যাচ খেলেছিল বাংলাদেশ, যেখানে স্কটল্যান্ডের বিপক্ষে জিতেছিল এবং নেপালের বিপক্ষে জিতেছিল বাংলাদেশ। অস্ট্রেলিয়ার কাছে কিন্তু বাংলাদেশ হেরেছিল।
তো মূলত গ্রুপ ডি থেকে সুপার সিক্সে আবার জায়গা পেয়েছে অস্ট্রেলিয়া, বাংলাদেশ ও স্কটল্যান্ড। নেপাল কিন্তু সুপার সিক্সে যায়নি। তো সুপার সিক্সে যে দুটি দল জায়গা পেয়েছে সেই দুটি দলের বিপক্ষে বাংলাদেশ কি পারফরমেন্স করেছে এবং কত পয়েন্ট পেয়েছে এটি কিন্তু এখানে ক্যারি হবে। তো যেহেতু এখানে বাংলাদেশের গ্রুপ ডি থেকে বাংলাদেশ, অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ড সুপার সিক্সে গিয়েছে, সেই অনুযায়ী পয়েন্ট ক্যারির হিসাবে স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ কি পারফরমেন্স করেছে এই হিসাবটাই কিন্তু এখানে করা হবে। নেপালের বিপক্ষে বাংলাদেশ পয়েন্ট পেয়েছে কি পায়নি এই হিসাবটা কিন্তু হবে না, কারণ নেপাল কিন্তু সুপার সিক্সের জায়গা পায়নি। তো এখানে স্কটল্যান্ডের বিপক্ষে কিন্তু বাংলাদেশ ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছিল এবং অস্ট্রেলিয়ার কাছে ম্যাচ হেরেছিল, যার কারণে এখানে দুইটি ম্যাচ কাউন্ট করা হয়েছে বাংলাদেশের, অস্ট্রেলিয়া এবং স্কটল্যান্ডের ম্যাচটা। এবং যেহেতু শুধুমাত্র স্কটল্যান্ডকে হারিয়ে দুটি পয়েন্ট পেয়েছিল, সেই দুটি পয়েন্টই কিন্তু এখানে বাংলাদেশের খাতায় যুক্ত করা হয়েছে। যদি গ্রুপ পর্বের ম্যাচে বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারাতে পারত তাহলে কিন্তু আরও দুইটি পয়েন্ট বাংলাদেশের খাতায় যুক্ত হতো সুপার সিক্সে। যেহেতু শুধুমাত্র স্কটল্যান্ডকে হারাছে বাংলাদেশ গ্রুপ পর্বে, সেই জন্য 2 পয়েন্ট পেয়েছে। তো আপনারা বলতেই পারেন যে নেপালকেও তো হারাইছিল গ্রুপ পর্বে বাংলাদেশ, কিন্তু নেপাল তো সুপার সিক্সের জায়গা পায়নি। যদি নেপাল সুপার সিক্সের জায়গা পেত তাহলে নেপালকে হারানোর জন্য সেই দুটি পয়েন্ট কিন্তু বাংলাদেশ ক্যারি করতে পারত। তো এখানে মূলত পয়েন্ট ক্যারির সিস্টেমটা এটাই যে গ্রুপ পর্বে দলটি যে দলকে হারাবে সেই দলের পয়েন্টটা সুপার সিক্সে ক্যারি করতে পারবে যদি ওই দল সুপার সিক্সের জায়গা পায়। তাহলে বাংলাদেশের পয়েন্ট 4 তখনই হতো যখন বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারাতে পারত, তাহলে কিন্তু বাংলাদেশের পয়েন্ট 4 হতো। কেননা অস্ট্রেলিয়া সুপার সিক্সের জায়গা পেয়েছে এবং স্কটল্যান্ডও পেয়েছে। স্কটল্যান্ডকে তো হারাছে সেজন্য 2 পয়েন্ট পাচ্ছে, কিন্তু অস্ট্রেলিয়া জায়গা পাইছে কিন্তু অস্ট্রেলিয়াকে তো বাংলাদেশ গ্রুপ পর্বে হারাতে পারেনি, এজন্য অস্ট্রেলিয়ার পয়েন্টটা বাংলাদেশ ক্যারি করতে পারেনি। অথচ অস্ট্রেলিয়া কিন্তু সেই পয়েন্ট ক্যারি করেছে বাংলাদেশকে হারানোর জন্য। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করার জন্য ওয়েস্ট ইন্ডিজের হিসাবটা দেখায়। তো ওয়েস্ট ইন্ডিজ দেখতে পাচ্ছেন 3টি ম্যাচ খেলেছিল, এক ম্যাচ জিতেছিল এবং দুটি ম্যাচ হেরেছিল। ওয়েস্ট ইন্ডিজ গ্রুপ পর্বে কিন্তু আপনার 2 পয়েন্ট পেয়েছিল, কিন্তু সুপার সিক্সে এসে দেখা যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের খাতায় কোনো পয়েন্ট নেই। তো ওয়েস্ট ইন্ডিজের খাতায় কোনো পয়েন্ট না থাকার কারণ হলো ওয়েস্ট ইন্ডিজ যে ম্যাচটা জিতেছিল, যেই ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছিল সেটি হলো মালয়েশিয়ার বিপক্ষে জিতেছিল। তো মালয়েশিয়া তো সুপার সিক্সের জায়গা পায়নি, যার কারণে ওয়েস্ট ইন্ডিজের ওই 2 পয়েন্টটা কিন্তু ক্যারি করা হয়নি। একইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন স্কটল্যান্ডের হিসাবটাও। স্কটল্যান্ড 3টি ম্যাচ খেলেছিল, যেখানে এক ম্যাচ জিতেছিল, 2 ম্যাচে হেরেছিল। এক ম্যাচ জিতে 2 পয়েন্ট পেয়েছিল স্কটল্যান্ড, কিন্তু সুপার সিক্সে এসে দেখা যাচ্ছে স্কটল্যান্ডের পয়েন্ট 0। তো স্কটল্যান্ড যে ম্যাচটা জিতেছিল সেটি হলো নেপালের বিপক্ষে জিতেছিল। তো নেপাল তো সুপার সিক্সে জায়গা পায়নি, ওই জন্য নেপালের ওই ম্যাচটাও কাউন্ট করা হয়নি এবং ওই ম্যাচের পয়েন্টটাও কিন্তু কাউন্ট করা হয়নি।
তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কী কারণে ইন্ডিয়ার পয়েন্ট ৪ এবং কী কারণে বাংলাদেশের পয়েন্ট ২ হয়েছে। মূলত ক্রিকেটীয় নিয়মে এখানে দেওয়া হয়েছে, এখানে কোনো অনিয়ম কিন্তু করা হয়নি। মূলত টি-20 ক্রিকেট বিশ্বকাপের প্রতিটি আসরেই পয়েন্ট ক্যারির যে সিস্টেমটা এটি কিন্তু হয়ে থাকে। যেমন পুরুষদের টি-20 ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হয়, সেখানেও কিন্তু পয়েন্ট ক্যারির সিস্টেমটা থাকে। তো অনেকেই কিন্তু এই বিষয়টা বোঝেন না, তো যার কারণে আপনাদেরকে এই বিষয়ে সুস্পষ্ট একটা ধারণা দেওয়ার জন্য আমার যতটুকু জানা ছিল এবং আইসিসির নিয়ম কানুন ঘেটে ঘুটে যতটুকু আপনাদেরকে জানাতে পেরেছি, যতটুকু আমি জানতে পেরেছি ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। যদি আমার কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভুলটা কোথায় হয়েছে ধরে দেওয়ার চেষ্টা করবেন, গঠনমূলক সমালোচনা করতে পারেন আপনারা কমেন্ট বক্সে। তবে আজে বাজে মন্তব্য অবশ্যই আমি কাউন্ট করব না, কেননা একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয় আমাদেরকে, বিভিন্ন ওয়েবসাইট ঘাঁটতে হয়, বিভিন্ন তথ্য কালেক্ট করতে হয়। তো সব কিছু আপনাদের জন্য এই তথ্যগুলো কালেক্ট করার পরে যদি আপনারা বাজে মন্তব্য করেন এটি কিন্তু অনেকটাই খারাপ দেখায়। তো আমি চেষ্টা করেছি এই বিষয়টা আপনাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্য, সুস্পষ্ট একটা ধারণা দেওয়ার জন্য। তো আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই একটা গঠনমূলক সমালোচনা করবেন এবং কমেন্ট করবেন যে আপনি বুঝেছেন, এটি যেন আমি বুঝতে পারি যে আপনি বুঝতে পারলেন কি না, এটি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
স্ফুরন অনলাইন কেনাকাটার বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ঘরে বসে অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার হাতে। তাই আর দেরি না করে পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে এখনই ঘুরে আসুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে।